হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আশা করি টাইটেল দেখে বুঝেই গেছেন আমি কী করতে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল আমি আমার পরিচয় দিয়ে রাখি যারা নিউ বা আননোন। আমি এই পেজের এবং চ্যানেলের ওনারের বড় মেয়ে তাসপিয়া। এখন থেকে মাঝে মধ্যে আমিও ভয়েস ওভার দিব, সেও দিবে আমাদের ভিডিওগুলোতে। তো চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তো বেসিক্যালি আমাদের পোস্টগুলো বেশিরভাগ এডিটিং আমিই করি, ভিডিও ক্যাপচার আমার আম্মু করে। যখন আমি স্কুল থাকি তখনই তো বেশিরভাগ আমাদের ভিডিওগুলো ক্যাপচারিং করা হয়। তো আমার আম্মু ভিডিও ক্যাপচার করে আর আমি সেগুলো এডিট করি এবং পোস্টিংও করি। সো আমি মনে করেন ভিডিও ছাড়ার পর আমার আম্মু, অবশ্যই আমরা নতুন, প্রায় 2 মাস হয়ে আসতেছে, আমরা অনেক নতুন এই জগতে। সো আমরা একটা কিছু পোস্ট করলে বারবার দেখি ভিউ হচ্ছে কি না, এঙ্গেজমেন্ট হচ্ছে কি না, লাইক কমেন্ট হচ্ছে কি না। হ্যাঁ, হয়তো কম হয়, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। কিন্তু আজকে দেখেন আমি মনে করেন এই যে ইউটিউবে ঢুকে দেখছি যে কীরকম কী অবস্থা। সো দেখলাম যে এক ভিডিওগুলো ঘাঁটতে ঘাঁটতে দেখি যে 1 বা 2 ডের অ্যাগো একটা ভিডিও আমার আম্মু একটা সতর্কবার্তা দিয়েছিল যে যারা নতুন বাড়িঘর করবেন অবশ্যই থেকে করবেন, নয়তো অনেক বিপদ হতে পারে। মানে আমরা একটা বিপদে পড়ছি, তো আমার আম্মু আপনাদেরকে একটা হেল্পফুললি একটা পোস্ট করছে। কিন্তু এক বদমাইশ দেখেন কি কমেন্ট করছে, তুমি, বলবো না, আরে ভাই সরি, আপনি মনে হয় জেনজির কোনো মানুষই না। যদি জেনজির মানুষ হইতেন বা শিক্ষিত হইতেন অবশ্যই এরকম বলতেন না। ভাই রেসপেক্ট, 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 রেসপেক্ট। আমার তো মনে হচ্ছে আপনি নিজেকে বলতে চাই ভুলে আমার আম্মুর কমেন্টে এসে বলে ফেলেছেন। আয়নার সামনে গিয়ে নিজেকে এই কথাটা বলুন। আপনি একটা আননোন মানুষ, আমার আম্মু থেকে বড় হন ছোট হন যাই হন, আপনার অবশ্যই বলা উচিত ছিল আপনি একে তো খারাপ কমেন্ট করছেন, আবার তুমি <coughs> যাই হোক, এটা কি আপনার বলা উচিত হয়েছে আঙ্কেল? আপনি যদি একটা ভালো মস্তিষ্কের এবং শিক্ষিত মানুষ হতেন তাহলে কখনোই ভালো ভিডিওতে এরকম খারাপ কমেন্ট করতেন না। আসলে আপনাদের মতন টক্সিক মানুষদের কাজ কি জানেন? ভালো ভালো ভিডিওগুলোতে যে খারাপ কমেন্ট করার। আজ পর্যন্ত দেখছি মানুষ পপুলার হওয়ার পরে অনেক খারাপ কমেন্ট আসে, তারা ভালো ভিডিও বানাক আর খারাপ ভিডিও বানাক, বাট আমরা তো এখন পপুলারই হয়নি। ভাই কি অবস্থা, লাইক আপনাদের মেন্টালি কি কোনো সমস্যা আছে? সো বেসিক্যালি আমার ভিডিওটা বানানো কোনো ইচ্ছা ছিলই না, বাট আপনি একটা আননোন মানুষের ভিডিওতে কমেন্ট করছেন, তাও ব্যাড কমেন্ট। সো সেসব টক্সিক নেটিজেনদের বলতে চাই, স্টপ it, stop করুন এটা, আর করিয়েন না এগুলা। সো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।